তো তোমাদেরকে স্বাগত জানাই আরেকটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমি আমাদের বাড়ির জমিতে কী কী সবজি চাষ হয়েছে সেটাই দেখাবো। তো যখন আমি চারাগুলো এনে লাগিয়েছিলাম তখন ভিডিওতে দেখিয়েছিলাম। তো এই হচ্ছে সবজির জমি। তো এখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে বেগুন গাছ। বেগুন গাছে প্রচুর কাঁটা রয়েছে, বেগুন ধরেছে। তো যখন আমি গাছ বা যখন আমি চারা এনে লাগিয়েছিলাম তখন ভিডিওতে দেখিয়েছিলাম। তো এখন দেখো বেশ বড় হয়ে গিয়েছে। তো কি কি সবজি চাষ করা হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে পালং শাক লাগানো হয়েছে। ওই দিকের পালং শাকগুলো বেশ বড় হয়েছে, এদিকে পরে লাগানো হয়েছে, ছোট আছে এখনো। এখানে পালং শাক, আর এই হচ্ছে ফুলকপি আর বাঁধাকপির চারা। যখন লাগিয়েছিলাম তখন তোমাদেরকে দেখিয়েছিলাম। এখন বেশ গাছগুলো বড় হয়েছে। তো এইগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে ফুলকপি, আর যেগুলো বড় পাতা দেখতে পাচ্ছ সেগুলো হচ্ছে বাঁধাকপি। তো এদিকে বেগুন গাছ একটা দুটো তিনটে, আর ওদিকে দুটো রয়েছে, 5-6টা বেগুন গাছ রয়েছে। আর তো এইগুলো হচ্ছে বাঁধাকপি। আর ওইদিকে রয়েছে ফুলকপি। আর মাঝে মাঝে পেঁয়াজ লাগানো হয়েছে। এই হচ্ছে পেঁয়াজের পাতা, এ থেকে পেঁয়াজগুলি বেরোবে। এই হচ্ছে পেঁয়াজ। আর এই ধার দিয়ে টমেটো গাছ লাগানো হয়েছে। এই হচ্ছে টমেটোর চারা। আর এই কপির লাগানোর আগে আমরা এর ভেতরে পালং শাক লাগিয়েছিলাম। এই হচ্ছে পালং শাক। আর এইদিকে ধনে লাগিয়েছিলাম।
আর এদিকে লাগানো হয়েছে গাজর, এই হচ্ছে গাজর গাছ। এদিকেও আবার পালং শাকের ঝাড় লাগানো হয়েছে, পালং শাক। তো এইখানে তিনটে বেগুন গাছ রয়েছে, দেখতে পাচ্ছ পাখিতে খেয়ে নিয়েছে বেগুনটা কেমনভাবে। এই বেগুন গাছগুলো কাঁটা রয়েছে, তুলতে গেলে অসুবিধা হয়, বেশ বড় বড় কাঁটা রয়েছে। আর এদিকেও টমেটোর চারা কিছু লাগানো হয়েছে। টমেটো। এদিকে আবার পালং শাক আবার লাস্টে ছিটানো হয়েছে, দেখতে পাচ্ছ বেরোচ্ছে এগুলো। আর এই জায়গাটায় কিছু বেগুনের চারা এনে লাগিয়েছি, একবারে ছোট চারা, 2-3 দিন হলো নিয়ে এনে লাগিয়েছি। এর ভেতরেও ভেন্ডির চারাও লাগানো রয়েছে একদিকে। তো ভেন্ডির চারা এখন বেরোয়নি, দেখতে পাচ্ছি, বেরোবে আস্তে আস্তে। টমেটো গাছ। তাহলে আজকের ভিডিও পর্যন্ত, আবার দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। বাই।